আলহামদুলিল্লাহ, আমি রিয়াদের অলমোস্ট সবাইকেই চিনি যারা ইনভেস্টর লাইসেন্স নিয়ে কাজ করে। তার মধ্যে জহির ভাইয়ের সাথে 10 to 20 মিনিটের মধ্যে আমি ডিসিশন নিয়ে ফেলছি যে ভাইয়ের সাথে আমি কাজটা করব।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরো একটি সার্ভিস লাইসেন্স কমপ্লিট হয়েছে পুরান সানায়া থেকে। ওনারা দুজনে মিলে একটি কোম্পানি ওপেন করেছে। ওনাদের যে মেইন অ্যাক্টিভিটিস এটা হচ্ছে জেনারেল কন্ট্রাক্টিং। তো ওনারা পুরান সানায়া থেকে আসছে। আমি এই পর্যন্ত পুরান সানায়ার প্রায় 6-7টি লাইসেন্স করেছি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো আজকে ওনাদের কাজটি কমপ্লিট হয়েছে। ওনাদের কোম্পানির নাম হচ্ছে লুমার এক্স কোম্পানি, লুমার এক্স, অনেক সুন্দর নাম রেখেছে আলহামদুলিল্লাহ। আহমেদ ভাই, এটা হচ্ছে আপনাদের কোম্পানির সিজিল তিজারি কোম্পানির registration,
আলহামদুলিল্লাহ, thank you so much Zahir ভাই ফর your support, and আমরা অনেক স্যাটিসফাইড জহির ভাইয়ের এই যে সার্ভিস পেয়ে আলহামদুলিল্লাহ।
এবং এটি হচ্ছে আপনাদের ইনভেস্টমেন্ট লাইসেন্স।
আলহামদুলিল্লাহ।
ওনাদের ইনভেস্টমেন্ট লাইসেন্সে 14 মিলিয়ন রিয়াল ক্যাপিটাল দেখাইছে। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে পিআর নিলে, প্রিমিয়াম রেসিডেন্সি যারা নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে ইনভেস্টমেন্ট লাইসেন্সে এবং সিজিলে 7 মিলিয়ন রিয়াল ক্যাপিটাল দেখাইতে হয় পার পারসন। তো ওনারা দুজনে মিলে এই কোম্পানিটি ওপেন করেছে। তো এই হিসাবে দুজনের অনুসারে 14 মিলিয়ন রিয়াল ক্যাপিটাল দেখাইছে এবং ওনারা চাচ্ছে যে দুজনই প্রিমিয়াম রেসিডেন্সি নেওয়ার উদ্দেশ্যে।
জি জি
এটা হচ্ছে আপনাদের ব্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আর এগুলো হচ্ছে আপনাদের বাংলাদেশের কোম্পানি। আহমেদ ভাই, আপনি আমাদের এই কাজটি আমরা কতদিনে শেষ করেছি এবং আপনার সার্ভিস আমরা কেমন সার্ভিস দিয়েছি এই সম্পর্কে আমাদেরকে।
ওকে। আলহামদুলিল্লাহ, আমি রিয়াদের অলমোস্ট সবাইকেই চিনি যারা ইনভেস্টর লাইসেন্স নিয়ে কাজ করে। তার মধ্যে জহির ভাইয়ের সাথে 10 to 20 মিনিটের মধ্যে আমি ডিসিশন নিয়ে ফেলছি যে ভাইয়ের সাথে আমি কাজটা করব। তো উইদিন 2 উইকসের মধ্যে ভাইয়ের কাজটা কমপ্লিট করে ফেলছে আলহামদুলিল্লাহ, অ্যান্ড খুবই স্মুথলি কাজটা কমপ্লিট হয়েছে। আমি ওভারঅল স্যাটিসফাইড। আমি অনেকের সাথে কথা বলছি, বাট জহির ভাইয়ের সার্ভিসটা যেটা ছিল আমি ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাইড।
আচ্ছা, আপনি একটা জিনিস ভালো লাগছে যে যেটা বাস্তব কথা, ওই যে আপনি এক মাসে বলছিলেন টাইম, আমি যেটা দেখছি, আমি বাড়িতে গেছিলাম তো আমি যে এই আমার ছোট ভাই বলতেছে যে হয়ে গেছে গা, তখন কত সর্বোচ্চ তো 25-26 দিনের ভিতরে হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, সার্ভিস লাইসেন্স এখন খুব দ্রুত গতিতে ইস্যু হচ্ছে। আমরা এই লাইসেন্সটি আলহামদুলিল্লাহ 20 থেকে 25 দিনের মধ্যে কমপ্লিট করেছি। আর সার্ভিস লাইসেন্সের ক্ষেত্রে এবং ট্রেডিং লাইসেন্সের ক্ষেত্রে আমাদের মাধ্যমে কোম্পানি হওয়ার পরে যে সার্ভিসগুলো লাগে ওই সার্ভিসগুলো সহ পাবেন। আর সৌদিতে দ্রুত গতিতে ইনভেস্টর হতে অথবা বিজনেস সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আপনারা আমাদের সাথেই থাকুন।
এসিয়া।
ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।